সবাই খুশি, সবার মুখে আনন্দের হাসি, আর বিএনপির মুখে শ্রাবণের আকাশের মেঘ। ঠিক কিনা বলেন? শেখ হাসিনা এত ষড়যন্ত্র, এত কূটচাল, তারপরও পদ্মা সেতু করে ফেললেন। মির্জা ফখরুলের মন খারাপ, মন খারাপ, বুকে বড় ব্যথা, বড় বীর জ্বালা, জ্বালায় জ্বালায় মরছে তারা। এই পদ্মার দুপারের আকাশ সন্তান হারা মায়ের কান্নায়, স্বামী হারা নববধূর পরিবার, ভাই হারা বোনের আর্তনাদে এ পদ্মার আকাশ ছিল ভারী। এই পদ্মা পারে কত সন্তান তার অসুস্থ মাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে, ফেরিয়ে আসেনি। শেষ পর্যন্ত মায়ের লাশ নিয়ে বাড়ি ফিরে গেছে। কেন এই চিত্র দেখেন নাই? এই পদ্মা পারে বাবার জানাজা পড়তে ওপার থেকে আসতে গিয়ে আটকা পড়েছে পদ্মায়, পদ্মায় ফেরিয়ে আসে না, ফেরি না আসলে আসবে কি করে? শেষ পর্যন্ত বাবার জানাজা হয়ে গেল, সন্তান আর ফিরতে পারল না। যারা বলেন পদ্মা সেতুতে এত টাকা এত টোল, তারা জানেন না এ পদ্মা সেতুর প্রয়োজন এই অঞ্চলের মানুষের জন্য কত। তারা কত বিপদে, কত কষ্টে থাকে, কত দুঃখ, কত যন্ত্রণা এই অঞ্চলের মানুষের। যারা জানে না তারা পদ্মা সেতুর গুরুত্ব অনুধাবন করতে পারে না। নেত্রীর নাম দিতে চেয়েছিলাম, কি আপনারা চান নাই? শেখ হাসিনা পদ্মা সেতু উনি রাজি না। অনেক চেষ্টা করেছি, আমাকে ভুল বুঝবেন না, নেত্রী কিছুতে রাজি না। কাজে আজকে মাদারীপুর, শরীয়তপুর সহ দক্ষিণ পশ্চিমাঞ্চলে জনগণের সামনে বলতে চাই, কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথর লিখো।
হাসিনার।
আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পদ্মা পাড়ের মানুষ আপনারা কত ত্যাগ করেছেন, পৈতৃক ফসলি জমি, বাড়িঘর দিয়েছেন, বঙ্গবন্ধুর কথা মনে করে শেখ হাসিনার মুখের দিকে চেয়ে আপনারা এ ত্যাগ স্বীকার করেছেন। এই পারের মানুষ, ওই পারের মানুষ, বারে বারে ভাঙ্গন, পদ্মায় ভাঙ্গন, শিবচরে ভাঙ্গন, জাজিরায় ভাঙ্গন, কুমারভোগে ভাঙ্গন, শ্রীনগরে ভাঙ্গন, লৌহজঙ্গে ভাঙ্গন। এ ভাঙ্গন কবলিত এলাকা বঙ্গবন্ধু কন্যা নির্দেশে আমি আর ক্যাবিনেট সেক্রেটারি ঈদের দিন পর্যন্ত বিকেলে এসেছিলাম এই পদ্মা পারে, এসে খোঁজ নিয়েছি। সেই পানি স্রোতের মধ্যে ভেসে যাচ্ছিল, কোম্পানির মালামাল ওর মধ্যে অন্ধকারে দাঁড়িয়ে আমরা নেত্রীর সঙ্গে কথা বলছিলাম। নেত্রী সেদিন সাহস দিয়েছে। নেত্রী বলেন এগিয়ে যেতে হবে, পিছু হটবার আর উপায় নেই। আমি শপথ নিয়েছি, যত বাধা আসুক আমি কারো কাছে মাথা নত করব না, আমি কারো কাছে মাথা নত করব না, আমি পদ্মা সেতু করবই, এটাই আমার অঙ্গীকার।
যেটি বর্তমান সময়ে বাংলাদেশের সব থেকে ব্যয়বহুল প্রজেক্ট। পদ্মা সেতুর সাথে জড়িয়ে আছে 23টি জেলার 3 কোটির অধিক মানুষের স্বপ্ন, আবেগ, ভালোবাসা। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করে বাংলাদেশের সক্ষমতা আরও একবার।
তিনি তার অঙ্গীকার পূর্ণ করেছেন। তিনি কি প্রতিশ্রুতি পূরণ করেছেন? বঙ্গবন্ধুর কন্যা প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। সেজন্যই আজ এ অঞ্চলের লক্ষ লক্ষ জনতা পদ্মা পারে আপনারা আজকে এখানে একত্রিত হয়েছে। প্রিয় ভাই এবং বোনেরা, আমি আর বাড়াবো না। নেত্রী বক্তৃতা করবেন, নেত্রীর বক্তৃতার জন্য সুযোগ দরকার, তিনি অনেক কথা বলবেন। বঙ্গবন্ধুর বীর কন্যা বঙ্গবন্ধুর বীর কন্যা আপোষ করেননি, সাহসের সঙ্গে এগিয়ে গেছেন, চক্রান্ত আর সব বাধাকে অতিক্রম করে তিনি জানিয়ে দিয়েছেন বাঙালি বীরের জাতি, অপমানের প্রতিশোধ আমরা নিয়েছি। প্রিয় ভাই এবং বোনেরা, আবার যদি ইচ্ছে করে আবার আসি ফিরে, দুঃখ সুখের ঢেউ খেলানো পদ্মা নদীর তীরে। এই জনসভার আয়োজন যারা করেছেন, আমি এখানকার লিটন, হেলাল সহ আমাদের আজম, নানক, রহমান, অনেকেই তারা এখানে, আর আশেপাশে তো আমাদের নেতৃবৃন্দ কর্মীরা আছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা। আমি গতকাল দুপুরেও নিশ্চিত ছিলাম না আসতে পারবো, আমি অসুস্থ ছিলাম, যাক আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আসতে পেরেছি। আবার যদি ইচ্ছে করে আবার দুঃখ সুখের ঢেউ খেলানো পদ্মা নদীর তীরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ ভাই, সংগ্রামী ভাই বোনেরা। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তার সবার সঙ্গে হয়েছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আদরের সন্তান, একমাত্র কন্যা, অটিজম বিশেষজ্ঞ, যারা দেশে বিদেশে আজ প্রশংসিত। বাংলাদেশে যিনি অটিজম পাশে দাঁড়িয়ে সারা বিশ্বে সুনাম কুড়িয়েছেন, বাংলাদেশের মানুষ এখন অটিজম আর ভয় পায় না, সবাই পাবলিকলি আসে, সাধারণ মানুষের কাছে আজ জানে যে অটিজম কি। সেই আমাদের প্রিয় জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য কন্যা সায়মা হোসেন পুতুল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের আজকে এই পদ্মার পাড়ে উপস্থিত হয়েছে। যেমনি ভাবে উপস্থিত হয়েছে 1981 সালের 17 মে সারা বাংলার গ্রামগঞ্জ আকাশ, গ্রামগঞ্জ নগর শহর বন্দর থেকে লক্ষ জনতার ভিড় জমেছিল ঢাকার রাজপথে। জয় বাংলার স্লোগানে সেটি প্রকম্পিত করেছিল ঢাকার রাজপথ। আজও বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জ, শহর, বন্দর থেকে লক্ষ লক্ষ জনতা এই পদ্মার পারে ফিরে এসেছে জননেত্রী শেখ হাসিনাকে এক নজরে দেখার জন্য, তাকে অভিনন্দন জানানোর জন্য, এই পদ্মার শুভ উদ্বোধন অবলোকন করার জন্য। আমাদের সেই প্রিয় নেত্রী, আমাদের সেই মহেন্দ্র খান এবার আপনাদের সামনে বক্তব্য দিক নির্দেশনামূলক ভাষণ রাখবেন। আজকের সভার সভাপতি, বাংলার 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, সর্বশেষ ঠিকানা, আধুনিক বাংলার উপকার, ডিজিটাল বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বঙ্গবন্ধু তনয়া, গণতন্ত্রের মানস কন্যা, বিশ্ব শান্তির অগ্রদূত, এই স্বপ্নের পদ্মা সেতুর নির্মাতা, যিনি ইতিমধ্যেই বঙ্গবন্ধু রাজীবনের লালিত স্বপ্ন সোনার বাংলাকে একটি স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ উত্থান ঘটিয়ে উন্নত বাংলাদেশে প্রতিষ্ঠার লক্ষ্যে প্রগতির চাকাকে ঘূর্ণমান রেখেছেন। তিনি সারা বাংলাদেশের মানুষকে এই পদ্মা সেতুর মাধ্যমে সংযোজন করে সারা বাংলাকে প্রবৃদ্ধিতে অনেক উচ্চতায় নিয়ে গেছেন। বিশ্বের কাছে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। শুধু আপনারা, শুধু বাংলার মানুষ না, সারা বিশ্ব অবাক বিস্ময়ে জননেত্রী শেখ হাসিনার এই আজকের শুভ উদ্বোধন উপভোগ করছেন। আমাদের সেই সংগ্রামী নেত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরপর তিনবার সহ চতুর্থবারের প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য সফল রাষ্ট্রনায়ক, মাদার অফ হিউম্যানিটি, বঙ্গবন্ধু কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা এমপি এবং আপনাদের সাথে মূল্যবান ভাষণ রাখছেন।
কি কি? হ্যাঁ, সব দেবো, দেবো।
কিছু সম্পর্কে মিষ্টি ম্যাজিক ভুলিয়ে দেয়।